হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে এবং মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি প্রিন্টেড থ্রি পিস। যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য বিশাল ধামাকা অফার বলা যায়।
আচ্ছা, সুতি প্রিন্টের থ্রি পিস আমরা দেখব।
জি,
অনেকেই কিন্তু প্রিন্ট কালেকশনটা চেয়ে থাকেন এবং এগুলো কালেকশন অনেকে বলেন আপু একটু কম বাজেটের মধ্যে নিব, তো আজকে কিন্তু খুবই কম বাজেটের মধ্যে থাকবে
আজকে যেগুলো আছে সবগুলো হচ্ছে উদ্যোক্তাদের জন্য নতুন অফার, আর প্রত্যেকটাই সেট।
নতুন অফার। এটা কিন্তু দুই এক পিস করেও নিতে পারবে, যারা নেবে দুই একটা করেও নিতে পারবেন, খুচরা পাইকারি দুটাই নিতে পারবেন, পাইকারি দামটাই দিয়ে দিচ্ছে।
জি জি জি, একটা করে দেখাবো আর হচ্ছে বাকি সবগুলো আর কি খুলে আপনার কালারগুলো দিয়ে দিব। এই যে দেখেন প্রথমটা,
আচ্ছা, একটা করে দেখা দেখাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট এবং নিচে কিন্তু এটা হাতা এবং এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে সামনে, ওটা হাতা, এই যে দেখেন ব্যাক পার্ট, আর ওটা হচ্ছে জি, এই যে রন্নাটা দেখেন,
হাতাটা কিন্তু সামনের দিক থেকে বের হবে, এর ফুল পাঁচ হাতের ওড়না।
এগুলো হচ্ছে ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত নামাজি রন্না, দেখেন খুবই বড়।
আচ্ছা, একদম পাঁচ হাতের ওড়না, সালোয়ারগুলো থাকবে এক কালারের মধ্যে।
এই যে সালোয়ার আছে পিওর সুতি কাপড়। এগুলো হচ্ছে কালার, একটা কালার খুলে দেখাইছি, এখানে আছে তিনটা কালার।
এটার কালার আছে এখানে একটা একটা করে কালার দেন।
এই যে দেখেন,
এই যে একটা কালার, এই একটা কালার। কেউ যদি মনে করেন যে চারটা কালারের চারটা নেবেন, আপনারা কিন্তু চার কালারের চারটা নিতে পারেন।
এই যে এটা একটা কালার,
একটা খুলে দেখালো ভাইয়া, আপনারা বাকিগুলো যদি খুলে দেখতে চান ভিডিও কলে দেখতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে আপু।
দেখেন এই যে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের ওটা হাতা, ঠিক আছে, সবগুলোরই হাতের কাপড় এক্সট্রা আছে।
নিচের এটা হচ্ছে হাতা, হাতার কাপড়গুলো প্রত্যেকটারই কিন্তু এক্সট্রা আছে। দেখেন অনেক সুন্দর।
যে রন্নাগুলো দেখেন ফুল পাঁচ হাত রন্না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি,
আজকে এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলা আপু উদ্যোক্তাদের জন্য দিচ্ছি আমরা মূলত, যারা বাসায় ব্যবসা করে তাদের জন্য মাত্র পাঁচশো তিরিশ টাকা পাইকারি দাম।
পাঁচশো তিরিশ। এটা যেটা খুলে দেখালেন সেটা কালার।
জি, এগুলা কালার, প্রত্যেকটাই কালার।
আচ্ছা, এটা হচ্ছে কালার। প্রত্যেকটারই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি দুইটা তিনটা করে কালার আছে এবং খুব সুন্দর সুন্দর কালার।
এই যে এটা হচ্ছে ভাইরাল একটা থ্রি পিস, এই যে দেখেন
মাত্র পাঁচশো তিরিশ টাকায় আজকে পেয়ে যাচ্ছেন।
কতটা সুন্দর ডিজাইন,
হাতাটা যেহেতু নিচের দিক থেকে বের হবে সেক্ষেত্রে সবার, হ্যাঁ সব বডির কিন্তু নিতে পারবেন, একদম ফ্রি সাইজ।
যে কোনো বডির মানুষের হবে, ফ্রি সাইজ, এগুলো একদম ফ্রি সাইজ বলা চলে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন রন্নাগুলো কত বড়, দেখছেন আপু, ফুল পাঁচ হাত নামাজি রন্না।
এই যে দেখেন ওড়না কিন্তু একদমই বড়, খুবই সুন্দর।
এই যে এই যে তিনটা কালার, এই যে একটা কালার ফালাইলাম, এই যে একটা, আর এখানে একটা, এই যে একটা খুলে দেখাইছি, এবারে আরো তিনটা কালার আছে।
এই যে তিনটা কালার, তিনটা কালার আছে দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
আর ভিউয়ার্স যারা আমাদের থেকে কাপড় নেয় তারা অবশ্যই আমাদের এখানে ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমরা যেটা দেখাই সেটাই দেই নাকি, এগুলো একটু জানাবেন।
জি, মাত্র পাঁচশো তিরিশ টাকার কালেকশন।
তিনটা কালার, এটার একটা খুলে দেখাইছি আর এখানে দুইটা আছে।
দেখেন
তারপরে আসতেছে এটা হচ্ছে আরেকটা ভাইরাল কালেকশন।
এই যে আরেকটা আমরা ডিজাইন দেখতে পাচ্ছি, এই ডিজাইনটাও খুবই সুন্দর হবে,
জি, এই যে দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটারই হাতার কাপড় আলাদা আছে।
একদম সুন্দর সুন্দর কালেকশন। প্রত্যেকটা হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে এবং ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়।
এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে রন্নাটা দেখেন আপু, রন্নাটা কত সুন্দর। এই যে দেখেন রন্নাগুলো দেখতে পারেন কত বড়।
খুবই দ্রুত অর্ডার করবেন, যে যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এই যে এই কালারগুলো দেখলেই বুঝতে পারবেন।
এটা হচ্ছে পেস্ট কালার আর এটা হচ্ছে লাল কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে লাল। জি,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
আরো কালেকশন আছে আমাদের দোকানে। এই যে দেখেন,
মাত্র পাঁচশো তিরিশ। আজকে যেটাই দেখছেন এগুলোর দাম থাকবে অনলি পাঁচশো তিরিশ টাকা এবং পাঁচ হাতের ওড়না, একদম নামাজি ওড়না থাকবে, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন।
এটারও কিন্তু কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে কালার আছে।
এটা হচ্ছে চারটা কালার, একটা খুলে দেখাইছি, এটা আরেকটা কালার, এই যে একটা কালার, এই যে চারটা কালার দেখেন।
দেখেন এই যে মোট চারটা কালার। ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা একটু দ্রুত করবেন। আজকে এগুলো কি একদম নতুন আসছে, ডিজাইনগুলো আগে দেখিনি, একদম আপডেট কালেকশন।
জি নতুন, এগুলো সব আমাদের নতুন কালেকশন। কালেকশনটা দেখেন আপু কতটা সুন্দর।
দেখেন কত সুন্দর, একদমই আপডেট কালেকশন।
এই যে নিচে এটা হাতা,
অর্ডার দ্রুত করবেন। এবং ওড়নাগুলো এত সুন্দর, একদম বড় সাইজের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়নাই অনেক বড়,
এই যে রন্নাটা দেখেন আপু কতটা সুন্দর রন্না, রন্নার প্রিন্টটাই সুন্দর।
প্রিন্টটাই অনেক সুন্দর। জি, ওড়নার প্রিন্টটাই কিন্তু অনেক সুন্দর। দেখেন এটারও কিন্তু কালার আছে,
এটা হচ্ছে চারটা কালার, এই যে দেখেন একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা, ঠিক আছে।
একটা কালার একটা কালার, অনেক সুন্দর কালার,
এটা হচ্ছে আজকের বলা যায় একদম ভাইরাল কালেকশন।
Viral collection.
এই যে দেখেন কতটা সুন্দর।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
জি এগুলা বাদেও আমি আমি দেখাই দিব না যে আমাদের পাইকারি দোকান, তার জন্য একটা জিনিস দেখাবো, সমস্যা নাই।
অনেক কালেকশন আছে কিন্তু ভাইদের কাছে প্রচুর কালেকশন আছে।
এই যে রন্নাটা দেখেন, এটার কালার হবে আরো দুইটা
যে কোনো ধরনের কালেকশন লাগলে দ্রুত অর্ডার করবেন। এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, ভাল লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন।
তিনটা কালার টোটালে। এই যে দেখেন একটা খুলে দেখাইছি। এই যে দেখেন আমরা যে হোলসেল বিজনেস করি, এই যে দেখেন এটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
এই যে এই যে দেখেন, বুঝতে পারবেন। মানে যারা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, মাল আছে, আচ্ছা নিতে পারবেন।
ওই যে ওখানে আরো আছে, এরকম আমাদের আরো মাল আছে স্টকে, সমস্যা নেই, যার যা লাগবে নিতে পারবে।
এটা হচ্ছে মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।